কিন্তু ওই কবরের অবস্থা দুই রকম হবে, দুই রকম। মুমিনের জন্য একরকম আর বেঈমানের জন্য আরেক রকম মুসলমান। এবার আপনারা বলেন, মুমিনের জন্য কবর হবে ভালো আর বেঈমানের জন্য কবর হবে বড় খারাপ, বড় কষ্টদায়ক। যারা মানুষের হক মেরে খেয়েছে, নামাজ পড়ে নাই, ইবাদত করে নাই, রসুল বলেন হাসরের ময়দানে তার কবরের পরিমাণ মাটি দিয়া তার ডান দিক থেকে জোরে জোরে চাপ দেওয়া হবে। যেই ব্যক্তি মানুষের পরে সম্পদ হরণ করেছে, মানুষের টাকা মেরে খেয়েছে, মানুষের জায়গা জমি দখল করে খেয়েছে, তার ডান দিক থেকে এমনভাবে চাপ দেওয়া হবে, ওই বাম দিক ডান দিকের পাঁজরের হাড্ডিগুলা ভেঙ্গে ওই বান্দার ডান দিক দিয়ে বের হবে, আর বাম দিকের পাঁজরের হাড্ডিগুলা ভেঙ্গে বান্দার ডান দিক দিয়ে বের হবে। তুমি তোমার কোন সন্তানের জন্য তুমি হারাম খাইলা, কোন সন্তানের জন্য সুদের টাকা কামাই করলা, কোন স্ত্রীর জন্য পরের জমি দখল করে বাড়িতে নিয়ে গেলা, কোন সন্তান স্ত্রী আত্মীয় স্বজনের জন্য মানুষের পকেটের টাকা মাইরা মানুষকে ওজনে কম দিয়া তুমি তোমার টাকা বানাইলা, আল্লাহর কসম ওই সন্তানের কাছে তুমি একটা আমল চাইবা, ওই স্ত্রীর কাছে একটা আমল চাইবা, কাল হাসরের ময়দানে একটা আমল দিয়া তোমারে পরীক্ষা করবে না, ওই কবরের মধ্যে কবরের মাটিও তোমারে রাখতে চাইবে না, বলবে তাড়াতাড়ি আমি মাটির মধ্য থেকে এই বান্দারে জাহান্নামের আগুনে ফালাইয়া দে। আর যেই ব্যক্তি মুমিন মুসলমান, ওই মুমিন কবরে যাওয়ার আগে থেকে রহমতের তিনজন ফেরেশতা মুমিন বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয়। এবার আপনারা বলেন, আমাদের মরা লাশটারে আমরা ওই কবরের মধ্যে জান্নাতি হিসাবে রাখতে চাই কি চাই না? এবার আমি এটাকে সুরে সুরে একটা গজল লিখছি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা। তবে ভাই সাহেব শর্ত হইল, যদি আপনি সুদ খান, হারাম খান, পরের টাকা মাইরা খান, জমি দখল করে খান, ওজনে কম দিয়া খান, আরে মসজিদের পাশে না, জান্নাতুল বাকির ভিতরে নিয়ে কবর দিল ফিডা কি কম না বেশি? এজন্য মরণের আগে চিন্তা করবেন আর হিসাব করবেন যে আপনি আমলটা কি করছেন। আমলটা যদি ভালো হয়, যদি আপনারে গাঙ্গের পাড়ে নিয়েও কবর দেয়, এই গাঙ্গের পাড়ের কবরটাও জান্নাত হইয়া যাবে। এজন্য আশেক আমি এটা লিখছি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মাই, সাদা মার্কিন মাই দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। মনে রাখবে? মনে রাখে? রাখে না তো মনে বলে রাখে বলে। ওই একটা মুরব্বীর দিকে বলে, আপনি আপনার বাপের কবরটা চিনেন কিনা? এক হুজুর কবর দিছে এই কবরস্থানে জানি, কিন্তু কবর কোনটা চিনি না। কথা বলে না কেন? জগৎবাসী রে, আমি যেদিন যাব চইলা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া, তোমরা রে দুয়ার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের পাশে কবর দিও কইরা আমার। এ আমার গাংপার এলাকার যুবক, এ ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি গাংপার এলাকার বাবারা, তাইলে ওই আখেরাতের মধ্যে আপনার আমার বড় হিসাব নিকাশ করা হবে। ওই আখেরাতের মধ্যে যাওয়ার আগে, কবরের জগতে যাওয়ার আগে আপনারা বলেন আমাদেরকে ভালো ভালো আমল করার দরকার আছে না নাই?
আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো আমলের মধ্যে উত্তম আমল হইল আমার আল্লাহর ইবাদত, নামাজ আদায় করা। আর আমরা মুসলমানরা মুসলমান দাবি করি, কিন্তু ওই ইবাদত নামাজের কাছে দিয়েও যাই না। কারণ মসজিদে মাগরিবের নামাজ পড়ছি, ইমাম সাহেবরা জিগাইলে টের পাওয়া যাবে যে হুজুর দুই কাতার মুসল্লিও হয় নাই, কিন্তু আজকে মাহফিলের মধ্যে মানুষের অভাব নাই। ঠিক না বে ঠিক? আবার জুমার দিনে আল্লাহর ফালরা মসজিদে যেয়ে থুপ করে অনেকগুলা, কিটা ঠিক না নি? তো মুসলমান দাবি করো। এই জন্য আল্লাহর নবী বাইহাকি শরীফের হাদিসের মধ্যে বলে, এটা হলো কিয়ামতের আলামত যে তারা মুসলমান দাবি করবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, যে তারা মুসলমান ইসলামের নামে মাত্র থাকবে, কিন্তু তাদের কর্মকার্যে তারা মুসলমান এটা প্রমাণ হবে না। আপনি মুসলমান, আপনি নামাজ পড়েন না, আপনি মুসলমান, আপনি রোজা রাখেন না, আপনি মুসলমান, আপনি দান সদকা করেন না, আপনি মুসলমান, আপনি সমাজের মধ্যে ইসলাম ধর্মের কর্মকাণ্ড করেন না, আপনি মুসলমান কিন্তু আপনি আপনার ছেলের বিয়াতে গান বাজনা করেন, আপনি মুসলমান, আপনি আপনার নাতির মুসলমানের ভিতরে আপনি গান বাজনা করেন। কথা বলেন না ঠিক না বেটি? একজন মুসলমান কোনোদিন এমন কর্ম করতে পারে না। আর যদি এমন কর্ম করে, এটা নামে মুসলমান, এটা কোনো কামে মুসলমান না। আল্লাহর হাবিব বলে এদের জন্য কবরে রয়েছে আযাবুন শাদীদ, বড় যন্ত্রণাদায়ক শাস্তি। শুধু যন্ত্রণাদায়ক শাস্তি না, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এদের জন্য আমার আল্লাহ পাক রাখছেন এমন জাহান্নাম, এমন জাহান্নাম যারা এটা সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, বলেন জাহান্নামের সইতে পারবো না। দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না। দুনিয়াতে কানতে কানতে মারা যাবে, কিন্তু কবরে গেলে যেন শান্তি পাওয়া যায়। এজন্য আশেক বলে, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, বলেন জাহান্নামের আগুন সইতে দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইও না। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, এবার আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম, আপনারা আখেরাতের জন্য কি প্রস্তুত করেছেন, আখেরাতের জন্য কি রেডি করে রেখেছেন, আপনারা নিজের বিবেককে শুধু প্রশ্ন করবেন, আখেরাতের জন্য আপনি সব কিছু প্রস্তুত করতে পারছেন কি পারছেন না। আর চার নাম্বার হইল, শোনো মুসা, পাঁচ নাম্বারের পরে ছয় নাম্বার হইল ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। এই ছয় নাম্বার হইল তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা। একবারে স্বাভাবিকভাবে আমি আপনাদেরকে বোঝাইয়া দেই, আমার ডান পাশে যিনি বসে আছেন ভাইজান নাম
আনোয়ার হোসেন
আনোয়ার হোসেন লস্কর। আব্বা আপনার নাম? মনে করেন আমার আনোয়ার হোসেন লস্কর ভাই, উনি দুনিয়াতে পঞ্চাশ লক্ষ টাকার মালিক, ধরলাম বেশি মালিক আর কি, এটা বোঝা যাচ্ছে এরা দেখলে।
হোম।
হ্যাঁ না, আমি তোমার কাছে চাইতাম না বউ, মনে করছে চাইমু আল্লাহ গিয়ে কয় কম চাই, আমি তোমার কাছে চাইতাম আইসিনি ভাই। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো চাওয়া লাগতো না, আপনারা দোয়ার বরকতে আমার ভাইরা মাহফিলের যে হাদিয়া দেয় নানি, আপনার দোয়ায় আমার কুমিল্লাতে বাংলাদেশের ছয়টা মাদ্রাসা, ছয়টা।
মাশাআল্লাহ
তা আসতে বললেন মারহাবা, আসতে বললেন, আরো জোরে বলেন মারহাবা। এই মাদ্রাসাগুলোতে কোরআনে হাফেজ হয়, শুধু একটাতে তিনশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী আছে, শুধু একটাতে, একটাতে আমি তিনশো পঁচাত্তর জন লই আমার রাস্তায় নামলে এমনি ঘোরা হবে। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ মুসল কথা যেটা বলতে লাগছে শেষ করি। মনে করেন আমার ভাই পঞ্চাশ লাখ টাকার মালিক। ইয়া আল্লাহ রে, তোমরা অত ভিডিও করতে গিটার লাগি দেখছো নি কতলা? ইয়া আল্লাহ ভাই, কয়টা ভাই? একটা গণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ হয়েছে। তোমরা আতর বাদ, শুধু ইউটিউবারের কথা মাত্রাম আমি পঁয়তাল্লিশ ভাগ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। শোনেন, এই ইউটিউবাররা কিন্তু ইসলামের খেদমত করে, তারা কিন্তু কোরআন সুন্নাহর বয়ানগুলা ইউটিউবে ছাড়ে। এদেরকে দোয়া করবেন, আপনারা দোয়া করবেন তো ইনশাল্লাহ। আরো বলেন না, দোয়া করবেন তো ইনশাল্লাহ। তোমাদের একটা খেলা দেখাইছিল বাবা, তবে আল্লাহর দোয়াই সিরানা লাখান করিও না। হইরে ভাই সাহেব, তাহলে ভাই আইসুন নি, আমার হাত মাত সিরিল লেছে ভাই সাহেব, তোমরা এলাকার মানছে না নি? এ আল্লাহ, অত আশেকের রাসূল, অত প্রেমিক তারা মানুষ, আপনারা তুনে তারা তুনে পাঁচ গুণ বেশি হইতো না নি, আর বেশি হইব না নি? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বোঝাচ্ছি ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস, ঈমান আর আমল কিন্তু বুঝা নিও। ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। আমার ভাইজান পঞ্চাশ লাখ টাকার মালিক, আমি পঞ্চাশ হাজার টাকার মালিকও না। এখন আমি আমার ভাইজানকে বললাম, ভাইজান আপনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আমার কাছে ইনশর আল্লাহ নবীকে এটা করা যাবে না। আবার ভাইজান বলল, সে পঞ্চাশ হাজার টাকার মালিক, তাকে আমার চোখে লাগে না, এটাও করা যাবে না। ওয়াল কদরি খয়রিহি ওয়া শাররিহি, ওনার তকদিরে ভালো আছে, উনি পঞ্চাশ লাখ টাকার মালিক, আর আমার তকদির একটু আল্লাহ যেমন রাখছেন আল্লাহর ইচ্ছা মোতাবেক আমি পঞ্চাশ হাজার টাকার মালিক। মুসলমান, পঞ্চাশ হাজার টাকার মালিক হও আর পঞ্চাশ লাখ টাকার মালিক হও, সর্বাবস্থায় তুমি বলবা আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ। দেখবা পঞ্চাশ লাখ টাকা যে শান্তি পায়, তুমি তোমার পঞ্চাশ হাজার আর পাঁচ হাজারে সেই শান্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নবীর উম্মতের দল, এজন্য তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আর জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহর বান্দা যারা, আমরা ইন্তেকাল করার পরে আল্লাহ আবার আমাদেরকে অন্ধকার কবর থেকে উত্তোলন করবে, সেটার প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবার মুসলমান, আল্লাহ কেন তোমাকে আমাকে কবর থেকে উত্তোলন করবে? আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কেন কবর থেকে উত্তোলন করা হবে? আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতের দলেরা শুনে নাও, শুনে নাও উম্মতের দলেরা, তুমি যে দুনিয়াতে ভালো কাজগুলা করেছো, ভালো কাজগুলা করার পরে তোমার জন্য হিসাব নেওয়া হবে, তোমার জন্য আমার আল্লাহ রেডি করে রেখেছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কাজ করলে আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল আদন দেখতে কত সুন্দর। মুসলমান, হাইলাকান্দি বাজারে তুমি যদি একটা বাড়ি ভাড়া নাও, তোমাকে যদি বলে দশ হাজার টাকা মাসিক ভাড়া, তুমি বলবা ঘরটা আগে দেখা লাগবে, ঘরটা কেমন, দশ হাজার টাকার উপযুক্ত কিনা। ও মুমিন মুসলমান, নবী বলছে তোমার জন্য ইবাদত করলে রাখছে আল্লাহ জান্নাত। যদি ওই জান্নাত পাইতে চাও, সাহাবায়ে কেরাম কই ইয়া রাসূলুল্লাহ জান্নাত দেখতে কেমন লাগে? সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও নবী গো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি, আপনি বলেন না জান্নাত দেখতে কেমন লাগে? আমার নবী বলে তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাত এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হয়। নদী, নবী গো, ওই নদীটা কেন প্রবাহিত হয়? আমার নবী কয় ওই নদীর মধ্যে তিন রকমের পানি। আপনাদের গাং পাড়ের যেই গাং আছে, এই গাঙের মধ্যে কি দুই রকমের পানি না এক রকমের? এক রকমের পানি। আর আল্লাহর নবী বলে ওই জান্নাতের নদীর মধ্যে তিন রকমের চার রকমের পানি থাকবে। ওই নদীটার নাম হইল রজব নদী। জোরে জোরে বলবেন নাকি সুবহানাল্লাহ? ওই নদীর নাম রজব নদী। ওই নদীর পানিটা হলো চার রকমের, চার কালারের পানি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এক নাম্বার পানিটার নামটা কি? নবী কয় ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান সদকা করবে, হালাল পথে চলবে, আতামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা বিল আন ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহর আদেশ ভালো কথা মানবে, খারাপ কথা বর্জন করবে, আমার আল্লাহর নবী তাদেরকে কাউসারের পানি পান করাবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কাউসারের পানি এক রকম নদীর মধ্যে দুই রকমের পানি না, চার রকমের পানি। আমাদের বাংলাদেশে একটা নদী আছে যেটার নাম পদ্মা নদী এবং মেঘনা নদী। একটার পানির রং হইল নীল আর একটার রং হইল ঘোলাটে। ওই দুই নদীর পানি একসাথে চলাফেরা করে, একসাথেই থাকে। কিন্তু বাবাজিরা ডাইন দিকে আছে নীল পানি, বাম দিকে আছে ঘোলাটে পানি। একটা একটার সাথে মিশে আছে, কিন্তু একটার পানি ওই দিকে যায় না, ওইটার পানি এই দিকে আসে না। আল্লাহর নবী বলতেছে জান্নাতের পানির মধ্যে এক নাম্বার পানি হইল ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি। আর এ পানি তারা পান করবে যে পানিটা দুনিয়াতে মানুষগুলো ইবাদত করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, তারাই কাউসারের পানি পান করবে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার পানি কোনটা? নবী আমার বলে দুই নাম্বার পানি হইল শারাবান তাহুরা। আপনারা বলেন আপনাদের এলাকার মধ্যে নেশা মদখোর আছে না নাই? আপনাদের এলাকায় ইয়াবা খোর আছে না নাই? আপনাদের এলাকায় গাঞ্জা খোর আছে না নাই? ও মুসলমান, আল্লাহর নবী কয় এ নেশা যারা করে নাই, নেশা যারা করে নাই তাদেরকে আমার আল্লাহ শারাবান তাহুরা পবিত্র পানি পান করাইব। ওই পানির খবর একমাত্র আমার আল্লাহ এবং তার রাসূল জানে। এবার আপনারা বলেন আমরা সবাই ওই শারাবান তাহুরা পবিত্র পানি পান করতে চাই কি চাই না? ওই শারাবান তাহুরা পান করানো হবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে দুনিয়ার উম্মতের দলেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এবার শারাবান তাহুরা যখন তোমাকে পান করানো হবে, ওই শারাবান তাহুরা তোমারে পান করানোর পরে এবার তিন নাম্বার একটা পানির নাম হইল জান্নাতি মধু। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধু কারা কারা পান করবে আপনি নবী বলেন না। আমার নবী বলে জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন মানুষের জায়গা দখল করে নাই, ভূমি দখল করে নাই, যারা কোনোদিন মানুষের পকেটের টাকা মাইরা খায় নাই, যারা কোনোদিন মানুষের সঙ্গে মানুষের সাথে চিটারি করে তার টাকা হরণ করে নেয় নাই, আল্লাহর নবী বলে তারা তারা দুনিয়ার জমিনের মধ্যে থেকে কবরে যাওয়ার পর জান্নাতি মধু পান করবে। বলেন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই চার নাম্বার পানিটার নাম কি? আমার নবী বলেন চার নাম্বার পানির নাম হলো জান্নাতের দুধ, জান্নাতের লাবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের লাবান কারা কারা পান করবে আপনার কাছে জানতে চাই। নবী আমার বলে যারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যারা কোনোদিন দুনিয়াতে মানুষকে গালি দেয় নাই। আপনারা বলে চাচা বাতিজাকে, বাতিজা চাচাকে, একজন মানুষ আরেকজন মানুষকে গালি গালাজ করে কি করে না? আসতে বলছেন আপনারা, করে কি না? চাচা বাতিজাকে অটোমেটিক লাগিয়ে অমুকের ফোয়া, কথা বলেন না কেন? বাতিজা চাচাকে নর্মালি মনে করে টিস্কারি করে, দাদা নাতিকে, নাতি দাদাকে, নানা নাতিকে, নাতি নানাকে গালি দেয়, কি কথা বলেন না কেন? দেয় কি না? এগুলো অটোমেটিক বিষয়, নর্মাল বিষয়, এগুলো আমরা জানি, কিন্তু এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি না, ছাড়তেছি না আমরা। আমি যদি আপনাকে একটা আমলের বিষয় যদি না বোঝাই দিয়ে যাইতে পারি, তে আমার এত দূর থেকে আসা কষ্ট করে, খুব কষ্টের বিষয়, এত দূর থেকে আসা এটা একবার শেষ বৃথা। আমি গতকালকে রাত্রে আড়াইটায় ট্রেনে টিকিট কাটছি। কি জন কি যেন ট্রেনটার নাম, একটা ট্রেন আছে যে স্পেশাল জনশতাব্দী, ওইটা টিকিট কাইটা আপনার কুমার কুমারঘাট আইসা দাঁড়ানোর পরে আটটার দিকে এসে দাঁড়াইছে, দিনে দেড়টা পর্যন্ত ট্রেন ছাড়তেছে না। পর চিন্তা করলাম যদি আমি এখন যদি অন্য ব্যবস্থা না করি মাহফিলওয়ালারা কানবে, এদেরকে মানুষ খারাপ বলবে না, খুব কষ্ট করে মাহফিলের আয়োজন করছে। পরে তাড়াতাড়ি একটা ওয়াগানার গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসলাম। রাস্তার ভিতরে একটা হোটেলের ভিতরে ডাউল আর ওই কি যেন ডিম দিয়া কোনো রকম ভাত খাইছি, বুঝছেন, কষ্ট করে আসতে হয়েছে। এ ওইখানে টিকিট কাটলাম, সব গেল। এখানে তো মাশাআল্লাহ আমার ভাই পেমেন্ট করছে, তবে কষ্ট তো হয় আমাদের, হয় কি না? এ কথা বলেন, হয় কি না? আমার এই কষ্টটা প্রতিদান আমি কিভাবে দিব আপনাকে? এ প্রতিদান আপনি কিভাবে দিবেন? এ প্রতিদান দিবেন এভাবে যে আপনি আপনার আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। আমি যে কথাগুলো বলে যাচ্ছি এগুলো আপনি আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। আর নচেত আমি বইলা যাইতে পারবো, আমি না, আমার চাইতে বড় বড় আলেম কি ভারতে নাই? আপনাদের এলাকায় নাই? এই যে নজরুল ইসলাম সাহেব রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার শিক্ষক উনি আছে না? এবার এবার অনেক আলী আহমদ সাহেব হুজুরে আছে না? ওনারা তো আমার আমার উস্তাদ সমতুল্য, ওনারা আপনাদেরকে বলবে। আপনারা তো এখানে আমার ওয়াজ শুনতে আসেন নাই, বাংলাদেশ থেকে হুজুর আসবে, ভাইরাল হুজুরের জন্য দেখতে আসছেন। আপনারা মনে করেন না এগুলো আমি বুঝি না, আমি সব বুঝি, আমি সব বুঝি। এ মুসাফা করার সময় হাদিয়া তো দেয় দেয়, আবার মুসাফা করার সময় একটা চাপ দিয়ে দেয় হাতের ভিতর। কালকে রাত্রে একটা মুরব্বী দিছিল, উনি মানে লোয়ার কাজ টাজ করে, এদের মুসাফা করার সময় চাপ দিছে, আর আত্রা খর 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 করে তো আত্রার ভিতরে ব্যথা জ্বলতেছে। আমার অজু করার সময় ফজরের সময়, ও ফজরের অজু করার সময় হাত আমার জ্বলতেছে। আমি কি আল্লাহ রে আল্লাহ, ভাই সাহেব তুমি আমার লোক আইছো মুসাফা করবার লাগে।
আল্লাহ যেন কবুল করে, ধরে বলেন আমিন। আজকে আমার ভারতের শেষ সফর, আমি গত এক তারিখ ঢুকছি, আজকে শেষ, এখান থেকে শেষ করে যাব নিয়ামতপুর। কোন দিকে নিয়ামতপুর? নিয়ামতপুর, লালার সাইডে নিয়ামতপুর যাবো এখান থেকে শেষ করে। ওইখান থেকে শেষ করে মনে ওইখানে এসে বসে যাবো। লতিফিয়া দরবার কোন দিকে হুজুর? হ্যাঁ বলছি লতিফিয়া দরবার কোন দরবার?
কাটিগড়ায়।
ওইদিকে, ওইদিকে তারা এসে দাঁড়ায় থাকবো নিয়ামতপুর, এরপর এসে ওইখানে নিয়ে যাবো রাতে সাড়ে বারোটা ওইখানে মাইক। এটা কি জীবন না তেজপাতা? আল্লাহ ভালো জানে। আপনাদের দোয়া এই খেদমত। আমার আজকে দুই দিন বাড়ির জন্য খুব পরাণ ফুটতেছে, খুব পরাণ ফুটতেছে। তবে গতকালকে এক বাসায় খাবার খাইছি, মনে হয়েছে বাংলাদেশের খাবার খাইতেছি, অনেক পরাণ ফুটতেছে। আমি দুপুরবেলা যখন এই গাড়িতে উঠলাম, ওই যে পাতারকান্দি, সরি পাতারকান্দিনি বলে না, আনিপুর, আনিপুর পার হওয়ার পরে আমার চোখের পানি নিজে নিজে চলে আসছে যে আমার মা কই, বাপ কই, আত্মীয় স্বজন কই, আমি কই। তবে এই কষ্ট করে আপনাদের কাছে আসাটা সফল হবে, সার্থক হবে তখন যখন আপনারা আমার কথাগুলা মানবেন। বাবা মুসলমান হিসেবে এই কথাগুলা মানার চেষ্টা করবেন, পড়েন ইনশাআল্লাহ। আওয়াজটা সন্তোষজনক আসে নাই। কারা কারা মানবেন একটু হাত তুলে দেখেন, পড়েন ইনশাআল্লাহ, জোরে পড়েন ইনশাআল্লাহ। রাস্তার তারা মানতেন না বাবা, ও রাস্তা তারা তো মানতেই না, নিবে না রে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ওয়াজ মাহফিলের আলো, ওয়াজ মাহফিল যেখানে, জোরে বলেন মারহাবা।